আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে চলে আসলাম এই মুহূর্তে আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে দেখেন নেটের এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি কালেকশন থাকবে আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে ভাইয়া নেটের শাড়ি কালেকশন দেখেন এক্সক্লুসিভ নতুন নতুন কালেকশনগুলো দেখেন যারা নেটের শাড়ি পড়তে চান তো এই ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা এক্সক্লুসিভ একদম নতুন কালেকশন প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এটার কালারটা দেখেন খুব সুন্দর এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা কালার লাইট ম্যাজেন্ডা কালার ফুল বডির মধ্যে কিন্তু কপার জুরির কাজ করা মিনাকারি সুতা সিকোয়েন্সের কাজ করা প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ এগুলা যে কোনো গর্জেস পার্টিওকেশনের জন্য আপনারা নিতে পারবেন যে কোনো প্রোগ্রামের জন্য এই শাড়িগুলো নিতে পারবেন প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো নেটের এক্সক্লুসিভ ডিজাইনের শাড়িগুলো যেটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে খুব সুন্দর কপার জুরির কাজ করা সিকোয়েন্সের কাজ করা যেটা হচ্ছে পারের প্যানেল ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা শাড়ি ডিজাইন সুন্দর যারা নেটের শাড়ি পরতে চান একটু ডিফারেন্ট এক্সক্লুসিভ যারা নেটের শাড়ি পরতে চান আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা রোড গাউজে আমার কেটের সাথে হচ্ছে নুরবাঞ্চন আর মেনশনের চারতলা আমাদের এটা কালারটা দেখেন খুব সুন্দর পুনিমাসের পারের প্যানেলে মিররের কাজ করা যেটা সম্পূর্ণ লক করা একদম সাইড প্যানেল সম্পূর্ণ লক করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর এই যেটা হচ্ছে মফ কালারটা সিকোয়েন্স এবং সুতার কাজ করা মফ কালারটা সিকোয়েন্স এবং সুতার কাজ করা প্লাস হচ্ছে র্যাফেল ডিজাইন করা সাইডের প্যানেল সম্পূর্ণ সাইডের প্যানেল হচ্ছে র্যাফেল ডিজাইন করা থাকবে অনেক সুন্দর শাড়িগুলো এটার কালারটা দেখেন বটল গ্রিনের মধ্যে এটা হচ্ছে বটল একটু পাতা গ্রিন টাইপের কালার এটা ইভেন কারো কার্য মানে অসাধারণ শাড়ি প্রত্যেকটা গর্জেস কাজ দেখেন ফুল বলিটার মধ্যে গর্জেস কাজ কপার জড়িতে কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং যারা নেটের এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে চলে আসবে না আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসতে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন ঢাকা এলিফেন রোড গাউসে মার্কেটের সাথে নূরম্যাংশন নূরম্যানশনের চারতালার পূর্ণিম্যান্স এটা জিরো শেডের মধ্যে অ্যাসের সাথে একটু শেড কম্বাইন কপার জোরে কাজ করা রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকে ফুল বডিটার মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে ডিপ পার্পল কালার এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা খুব সুন্দর দেখেন কপার জুড়ি কাজ করে এবং সিকোয়েন্সের কাজ করে কপার জুড়ি কাজ করে এবং সিকোয়েন্সের কাজ করে প্রত্যেকটা শাড়ি সুন্দর ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে যারা এই শাড়িগুলো নিতে চান ঝটপট চলে আসবেন শোরুম অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন যেটা হচ্ছে ব্লু কালারটা একটু ময়ের ব্লু টাইপের কালার গর্জিয়াস ভাবে কাজ দেখেন একদম এই তো প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস ভাবে কাজ করছে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে দিনের মধ্যে আরেকটা ডিজাইন একটু পারের প্যানেলটা হচ্ছে একটু কাটওয়ার্কের ডিজাইন এবং র্যাফেল ডিজাইন করা থাকে অনেক সুন্দর শাড়ি প্রত্যেকটা রিজনেবল প্রাইসে থাকবে এগুলা এগুলা প্রত্যেকটা শাড়ি রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ শোরুমে চলে আসবেন এটা এটা একটু গোল্ডেনের মধ্যে বিস্কেট গোল্ডেন টাইপের কালার অনেক সুন্দর কালারটা সুতার কাজ ম্যাচিং সুতার কাজ কপার জুড়ি এবং স্টনে কাজ করা থাকবে সাইডের মধ্যে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম